ইসলামের দৃষ্টিতে শুধু কবুল বললে কি বিয়ে হয়ে যাবে? বিয়ে সম্পাদন হওয়ার জন্য ইজাব কবুল জরুরি, কেননা ছেলে মেয়ের প্রস্তাবে ইজাব এবং গ্রহণে কবুলের মাধ্যমে বিয়ে সম্পাদন হবে। কিন্তু যদি কোনো ছেলে কোনো মেয়েকে উদ্দেশ্য করে বলে, আমি তোমাকে বিয়ে করছি বা বিয়ের প্রস্তাব দিচ্ছি,
আর মেয়ে যদি এই প্রস্তাবের জবাবে বলে আমি তোমাকে কবুল করলাম বা গ্রহণ করলাম, তবে কি এ বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে?
সমাজে এভাবে অহরহর বিয়ের ঘটনা ঘটছে। এসব বিয়ে সম্পর্কে তারা বলেন যে আমরা ইজাব কবুলের মাধ্যমে বিয়ে সম্পাদন করেছি, কিন্তু ছেলে মেয়ে ইজাব কবুলের মাধ্যমে বিয়ে বৈধ হওয়ার জন্য শর্ত রয়েছে। শর্তগুলো যথাযথভাবে পালন সাপেক্ষে বিয়ে সম্পাদন হবে। ইজাব কবুলের মাধ্যমে বিয়ে হওয়ার শর্তগুলো হলো, ছেলে মেয়েকে প্রাপ্তবয়স্ক বুদ্ধিজ্ঞান সম্পন্ন মুসলমান হতে হবে। ছেলে মেয়ে উভয়ে নিজ সম্মতিতে ইজাব কবুল বলবে এবং উভয়ে পরস্পর নিজ কানে শুনতে হবে। অভিভাবক কিংবা প্রতিনিধির মাধ্যমে বিয়ে অনুষ্ঠিত হলে অভিভাবকরা একজন ছেলের প্রস্তাবের পয়গাম মেয়েকে বলবে। মেয়ে কবুল বলার শব্দ প্রতিনিধির নিজ কানে শুনতে হবে। বিয়ের ইজাব কবুল শোনার জন্য দুইজন প্রাপ্তবয়স্ক জ্ঞানবান পুরুষ সাক্ষী কিংবা একজন পুরুষ ও দুইজন জ্ঞানবান নারী সাক্ষী বিয়ের মজলিসে নিজ কানে ইজাব কবুল শুনতে হবে। সুতরাং কোনো ছেলে যদি কোনো মেয়েকে সরাসরি প্রস্তাব দেয়, আমি তোমাকে বিয়ে করছি বা বিয়ের প্রস্তাব করছি, আর মেয়ে প্রস্তাবের বিপরীতে কবুল বা আলহামদুলিল্লাহ বলে, তবে উল্লেখিত শর্তগুলো যদি পূরণ হয় তাহলে বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের সব ছেলে মেয়েকে উল্লেখিত শর্ত সম্পাদনের মাধ্যমে বিয়ে সম্পন্ন করার তৌফিক দান করুন। আমিন।